টু পয়েন্ট সিক্স মডেলের মধ্যে আরও এক পেয়ার বডি আজকে বক্স কমপ্লিট হলো। এটা তো অবশ্য পুরাতন স্পিকারের মধ্যেই। আর এই ক্যাবিনেট যদি কারো লাগে নিতে পারবেন। বর্তমানে ক্যাবিনেটের প্রাইস হাইট ফ্রেম সহকারে যদি নেন, জ্যাকেট সহকারে ত্রিশ হাজার টাকা।
বাইরে বাইরে বাইরে।
এই ভাইয়া নিলেন। তো ভাইয়া মাল সাউন্ড চেক করছেন? আমি তো এসে দেখলাম না।
জি ভাই, আসসালামু আলাইকুম। ভালো সাউন্ড ভালো পাইছি, কোনো সমস্যা নাই। মাল খুব পছন্দ হয়েছে আমার।
যাক আলহামদুলিল্লাহ, পছন্দ হওয়াটাই বড় কথা। আর এর পরবর্তীতে আমরা আসলে এই বক্সের ব্যাপারে যদি কোনো প্রবলেম হয়, বডি জয়েন্ট নষ্ট কিংবা আদারওয়াইজ কোনো প্রবলেম যদি দেখেন, সেক্ষেত্রে মাল কিন্তু আমাদেরকে রিটার্ন দিতে পারবেন। বা ফ্রেম টেম যেগুলো আমরা দিয়ে দিছি যে ইনস্ট্রুমেন্টগুলো, এগুলো নষ্ট হলে এগুলোর ব্যাপারে সার্ভিসিং ফ্রি আমাদের তরফ থেকে সবসময় পাবেন। এবং এটা যারা দূরের কাস্টমার আছেন তারাও পাবেন। তো বাংলাদেশি উদ্যোক্তা হিসেবে আমরা চাই আরও বেটার কোয়ালিটির কাজ করে দিতে। আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।